বেগুন খেতে কিরা ডোগা কাটতে আছে সিদ্ধি করে দিতে আছে আসসালামু আলাইকুম আমি সুয়াল রানা উপসহকারী কৃষি অফিসার সদর ময়মসিংহ আজ আমরা আমাদের যে কৃষক বন্ধু রহমান ভাই ওনার বেগুনের জমিতে এসেছি বেগুনের জমিতে এসে ওনার কাছে কিছু সমস্যা পেয়েছি আমরা আপনার জমিতে কি কি সমস্যা আপনি মানে সমস্যার জন্য আমাকে রেখেছেন সমস্যাটা যে বেগুন খেতে কিরা ডোগা কাটতে দিতে আছে সিদ্ধি করে দিতে মানে হচ্ছে বেগুনের যে ডগা আছে ডগা হঠাৎ করে উপর দিকে এবং ফলগুলা সিদ্ধ করে এগুলা বিক্রি অনুপযোগ হয়ে যায় তা আমরা ওনার হাতে অনেকগুলো ডগা সংগ্রহ করছি এবং অনেকগুলা ফল সংগ্রহ করছি যদি আরো এক করে দেখাই বলল ভাই হাতের এটা একটু জুম করে দেখান হ্যাঁ আর এই যে আমার হাতে আছে একটি ফল এটা যদি আমরা ভিতর থেকে একটু এক করি তাহলে এটা ভিতরে কিন্তু এই যে পচা অংশ দেখা যেতেছে হ্যাঁ এবং ভিতরে এই যে অসংখ্য ওই যে কিরা আছে ঠিক আছে আচ্ছা আর আমরা যদি এই একটি ফল এই যে ফলে করলাম এখন আমরা এই যে এই যে একটা ডগা সংগ্রহ করছি এটার উপরের অংশ কিন্তু নেতিয়ে ভরছে মনে হয় যে পানি শূন্যতার মতো এ হয়ে গেছে এবং নিচের কিন্তু এই যে তাজা এবং এখানে এই যে এই যে ডগাটা আছে এটার গোড়ায় হালকা পোকার মল বা একটু কিছু ময়লা দেখা যাচ্ছে এটা যদি আমরা এভাবে ইয়ে করি দেখেন এনে কিন্তু ছিদ্র আছে এবং এই ছিদ্রের ভিতরে ফোঁকা আছে আর আরও যদি আমরা ইয়ে করি ক্লোজ করা যাবে কি হ্যাঁ আরও সুন্দর করে দেখাই যদি এই যে ডগাটা আছে এটার ভিতরে আমরা কিন্তু এই যে দেখেন এই যে ভিতরে কিন্তু এই যে কিরাটা আছে সুক কিট আছে এই সুক কিট এই মূলত কিন্তু এই ভিতরে কচি যখন এই ফল যখন ছোটো থাকে বা ডগাটা যখন কুচি থাকে ওই কচি অবস্থায় যে পূর্ণাঙ্গ প্রজাপতি আছে সেই প্রজাপতি কষি কচি অংশে কিন্তু সেই যে কষি অংশ নরম থাকে সে খেতে খেতে ভিতরে ঢুকে ভিতরে ঢুকে যে ভিতরে ভিতরে যে অংশগুলো আছে সেই কাওয়ার ফলে নিচ থেকে উপরে খাদ্য চলাচল বা পুষ্টি চলাচল বন্ধ হয়ে যায় ফলে উপরের অংশটা মারা যায় নিচের অংশটা এ হয়ে যায় এইভাবে হয়ে গেলে কিন্তু গাছের যে ফলন সেই ফলনে ব্যাপক প্রভাব করে আর ফলে যদি আক্রমণ করে তাহলে যে ফলে সেটা বিক্রি করার অনুপযোগী হয়ে যায় অনেক সময় ফল ফসে যায় সেই জন্য আমরা এই বদলু ভাই বা বদলু ভাই সব বিভিন্ন কৃষকরা যে কাজ করে যেমন আপনি কবে কীটনাশক দিয়েছেন আগা গতকালকে মানে গতকালকে কীটনাশক দিয়েছে তারপরে কোনো ধরনের হয় নাই সেজন্য আমরা বদলু ভাই সহ অন্যান্য কৃষকদেরকে যে পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে প্রথমে হচ্ছে যে আক্রান্ত ডগাগুলো আছে বদলু ভাই যেভাবে সংগ্রহ করছে এভাবে আক্রান্ত ডোকাগুলো সংগ্রহ করবেন সংগ্রহ করার পরে এগুলা ফুরায় ফেলবেন বা অন্য অন্যত জায়গায় মাটির নিচে খুঁতে ফেলবেন আর দ্বিতীয় কাজ হচ্ছে এই জমিতে প্রতি দশ শতাংশে চারটি বি এস এফ বি ফেরু ফেরু ম্যান ফার্ম স্থাপন করতে হবে আর হচ্ছে যদি বিয়েছে বিফেরমণ ফাজ স্থাপন করার পরে তারপরে হচ্ছে বলিয়াম ফ্লেকজি অথবা হচ্ছে এই ট্রেসার অথবা এমাম একটি ভেঞ্জয় গ্রুপের যে ওষুধগুলো রয়েছে যেমন ফুকলেম এই জাতীয় কীটনাশকগুলো যদি সাত থেকে দশ দিন পর পর তারা জমিতে স্প্রে করে যদি আক্রমণ থাকে তাহলে এই পোকার আক্রমণটা দমন হয়ে যাবে আর একটা কথা হচ্ছে যে কীটনাশক প্রয়োগের মিনিমাম সাত থেকে দশ দিন পরে যেন ফলটা বিক্রি করে সেটা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি তা আশা করছি যে আমাদের এই ভাইয়ের যে জমির অবস্থা সেই অবস্থা থেকে কিন্তু যে সমস্যাগুলা আমরা পাইছি সেই সমস্যার সমাধানগুলো অন্য অন্য কৃষক বাইরা যদি অনুসরণ করে তাহলে আশা করি তারা এই সমস্যা থেকে তারা উত্তরণ পাবে ধন্যবাদ